গাইস, আপনাদের এখন দেখানোর চেষ্টা করব, ছোট্ট ছোট্ট পাঁচটা বিড়াল আছে। তা এটা কালাম ভাইয়ের কাছে, কালাম ভাই হচ্ছে আমাদের বড় ভাই। সে এই বিড়ালগুলোকে প্রত্যেক দিন তিনবার করে ফিডার দিয়ে দুধ খাওয়ায়। তা এরকম ভালো কাজ করার জন্য অবশ্যই আমরা খুশি সবাই। আপনারা অবশ্যই এই ভিডিওটা সবাই দেখবেন। আর একটা কথা বিশেষ করে বলতে চাই, সেটা হচ্ছে হলো আমাদের নবীজিও বিড়ালকে অনেক ভালোবাসতো। আপনারাও সবাই চেষ্টা করবেন বিড়ালকে ভালোবাসার। আর আমি ব্যক্তিগত হিসাবে আমিও বিড়ালকে অনেক ভালোবাসি। এখন আমাদের আর এক বড় ভাইয়া এসেছে, কালাম ভাইয়েরই ছোট ভাই, তার নাম হচ্ছে সেলিম ভাই। তা আমিও তাদের সঙ্গে সময় দেই, একসাথেই আমরা সবাই বেড়াই। সেও এসে হেল্প করতেছে, বিশেষ করে এই বিড়ালের দুধ খাচ্ছে কালাম ভাই। আপনারা দেখুন, দেখুন আপনারা দেখতে থাকুন। কালাম ভাই একটু আগে বলল, আদর করে বিড়ালের বাচ্চাকে বলতেছে টাইগার। দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, এই যে ছোট্ট ছোট্ট বিড়াল, এগুলোকেই কালাম ভাইয়া দুধ খাচ্ছে এদেরকে।
আমার ভাই মনটা ভালো হয়ে গেছে গা। কেন জানেন, এটা অবস্থা আরো খারাপ ছিল মাশাআল্লাহ। এখন
কালাম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর মেহেরবানি, ভালো আছি। আপনি কেমন আছেন?
আপ আমি ভালো আছি ভাইয়া। আমি তো দেখতেছি আপনি ছোট ছোট্ট বিড়ালের বাচ্চাগুলোকে ফিডার কিনে নিয়ে আইছেন, দুধ কিনে নিয়ে আইছেন, এরকম দুধ খাচ্ছেন। তা আমার কাছে খুব ভালো লাগতেছে। আমাদের নবীজিও এরকম খাওয়াতো, তা বিশেষ করে আমরা সবাই যাতে এরকম করে বিড়ালরে ভালোবাসতে পারি। তা ভাই আপনি যে কাজ করতেছেন অবশ্যই আমার ব্যক্তিগত হিসাবে ভালো লাগলো। তা আপনার পাশে যে দেখতেছি সেলিম ভাই আছে, সেলিম ভাই খুব ভালো মানুষ, সেও এরকমের পাশে থাকে, বিশেষ করে অসহায় ব্যক্তিদের পাশে থাকে, আবার যে বিড়ালদের পাশেও থাকার চেষ্টা করে, দুধ খাওয়ায় সেলিম ভাই। তা ঠিক আছে, এরকম করে আপনারা কাজ করবেন ভাইয়া, আমিও আপনাদের পাশে আছি। তা কালাম ভাই, এটা কয় কয়টা বাচ্চা আছে এই জায়গা?
বিড়ালের পাঁচটা বাচ্চা আছে আলহামদুলিল্লাহ।
পাঁচটা না?
এগুলা যখন আমি প্রথম পাইছিলাম এগুলা খুব মুমূর্ষু অবস্থা ছিল। আসলে এগুলা মাটা কেউ মেরে ফেলছে, নতুবা কেউ বাসা আবদ্ধ করে রাখছে। তো খানা না খেয়ে এগুলা মারা যাওয়ার উপক্রম। যখন এগুলার মানে খুব খারাপ অবস্থা দেখি, আমার নিজের কাছে খারাপ লাগে যে আসলে বিড়ালের বাচ্চাগুলো এভাবে মারা যাবে। পরে আমি নিজে থেকে চিন্তা করলাম যে এদেরকে একটু বাঁচার জন্য সহযোগিতা করি, যেন এরা স্বাভাবিক জীবনযাত্রা আসতে পারে। তো যতটুকু বা এই সকাল সন্ধ্যা সময় পাচ্ছি তাদেরকে কেয়ার করতেছি। নিজের মন থেকে ভালো লাগতেছে যে এরা এখন নিজে নিজে হাঁটাচলা করতে পারতেছে এবং আগের চাইতে অনেকটা সুস্থ স্বাভাবিক। আপনি দেখেন বিড়ালের বাচ্চাগুলো মনে হয় যেন একটা মানব শিশু দুধ পান করতেছে। আসলে প্রতিটা জীবেরই আল্লাহর পরিজন, কোনো প্রাণী হত্যা করা আমাদের ধর্মীয় নিষেধ আছে। আমরা যে যার অবস্থান থেকেই আমরা চেষ্টা করব যে আসলে এ সকল পোষা প্রাণীদেরকে হত্যা না করার জন্য, কষ্ট না দেওয়ার জন্য। আর বিড়াল ঘরে পোষাও জায়েজ, আমাদের নবীজি বিড়াল পছন্দ করতেন। কোথায় যাচ্ছে? খাওয়া দাওয়া আগে খেতে হবে, তারপরে ঘোরাঘুরি হবে।
বুঝতে পেরেছি কালাম ভাই, আপনি যে মানবিক কাজগুলো করতেছেন এই কাজগুলো আমাকে খুব ভালো লাগলো। বিশেষ করে আমার যারা বন্ধুরা আছে এরা এই ভিডিওগুলো দেখবে, তাদেরও ভালো লাগবে। তা ঠিক আছে কালাম ভাই, আপনার কথাগুলো শুনে আমি অনেক খুশি হলাম।
যারা
এভাবেই কাজ করবেন। আরেকটা কথা বলবো যে এই বিড়ালের আপনি প্রত্যেক দিন কয় বের করে দুধ খান ভাইয়া?
আমি সকাল দুপুর রাত তিন বেলায় চেষ্টা করতেছি, কিন্তু আমার আশঙ্কা যাচ্ছে যে আমি আগামী দিন থেকে আমার অফিস, দুপুরের খাবারটা আমি আসলে কিভাবে খাওয়াবো এটা নিয়ে আমি খুব চিন্তিত।
আচ্ছা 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 ভাইয়া, আপনি এগুলো নিয়ে টেনশন করেন না। বিশেষ করে আপনার পাশে এই যে যে সেলিম ভাইকে দেখতে পাচ্ছি, সেলিম ভাই আপনার ছোট ভাই। সেলিম ভাই অবশ্যই আপনি যদি ব্যস্ত থাকেন সেলিম ভাই এই বিড়ালগুলোকে দেখে রাখবে, দুধ খাওয়াবে, আপনি টেনশন করেন না। সেলিম ভাই কি কন আপনি?
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচা রাখে।
অবশ্যই একটু জোরে বলেন। ঠিক আছে, আপনি যদি কালাম ভাই ব্যস্ত থাকে আপনি বিড়ালগুলোকে দেখে রাখবেন, এভাবে দুধ খাওয়াবেন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
অবশ্যই আমু পারলে পারে হেল্প করবো আপনাদের পাশে আসে, ঠিক আছে? ওকে, ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকেন।
ইনশাল্লাহ।
ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমাদের পাশে থাকবেন।
না, আমার একটা বলার আছে,
কালাম ভাই দেখি আর কি বলে, বলেন ভাইয়া।
আমার একটু বলার আছে। আসলে বিড়াল ছানা এখানে পাঁচটা টোটালি, আসলে সবগুলাকে এক জায়গায় করে ভরণ পোষণ করাটাও আমার জন্য হয়তো একটু ইয়ে হবে। এখন ছোট অসুবিধা নাই, বড় হলে তার আরও বড় পরিসরে লাগবে।
পিঁপড়া পিঁপড়া কামড় দিয়ে রাখে, পিঁপড়া কামড় দিয়ে রাখে।
অনেকে বিড়াল লাভার আছে, বিড়াল পছন্দ করে, কেউ যদি নিতে আগ্রহী হন তাহলে আপনার ভিডিওর মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ এখান থেকে যেটা ওনার ভালো লাগে নিতে পারবেন। সবগুলা বাচ্চা সুন্দর দেখতে এবং খুব আকর্ষণীয়।
ঠিক আছে ভাইয়া, আপনার কথাগুলো হয়তো আমার বন্ধুরা অবশ্যই শুনতে পারবে।
বিপদ কামড়া
আর বন্ধুরা আপনাদেরকে বলছি, কালাম ভাই যে কথাটা বলছে, আপনাদের যদি এই বিড়ালের বাচ্চা নেওয়ার আগ্রহ থাকে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নাই।
কামড়ায় ধরছে, কামড়ায় ধরছে ভাই, কামড়ায় ব্যথা পাইছে।
আমরা অবশ্যই আপনাদেরকে এই বিড়ালের বাচ্চাগুলো দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, আমি আর ভিডিওটা আর বেশি বাড়াবো না। আপনারা অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম জানিয়ে এখন শেষ করছি ভিডিওটা। আপনারা সবাই ভালো থাকবেন।